আমি কর্নেলের কাছে যেতে চাই। কর্নেল দীপ্তাংশু চৌধুরী এই মুহূর্তে রয়েছেন। কর্নেল চৌধুরী, মানে আজকে আবারও বলছি, একটা ভয় কাজ করছে, কিন্তু আমার ভয়টা হলো israel বা america কি ইরানকে খুব হালকাভাবে নিয়েছিল প্রথমে? কারণ ইরান এখন যেটা করছে, বাংলাতে বলে যাকে ফেলে মারা, ইসরায়েলকে কিন্তু অ্যাকচুয়ালি আমি জানি না কেন আয়রন ডোমটা হঠাৎ করে কাজ করছে না, এটার মধ্যে কোনো স্ট্র্যাটেজি আছে কিনা আমি জানি না। আমি বিশ্বাস করতে পছন্দ করব যে আয়রন ডোমটাকে ওরা ইচ্ছা করে বন্ধ করে রেখেছে যাতে করে সারা বিশ্বকে দেখাতে পারে যে দেখো ইরান এই এই জিনিস করছে। কিন্তু এটা যদি না হয়, ইসরায়েলের মডেল যদি ফেল করে, সেটা কিন্তু বিশ্ব মানবতার জন্য খুব একটা ভালো ইঙ্গিত নয়, স্পেশালি মৌলবাদীদের বিরুদ্ধে লড়াই করার জন্য। কর্নেল চৌধুরী।
ময়ূখ, একদম সঠিক আপনি বলেছেন। আয়রন ডোম কাজ করছে কি না করছে, আমার মনে হয় নিশ্চিতভাবে কাজ করছে। যেরকমভাবে ইরান এই গত 7 দিন ধরে যে কোয়ান্টাম অফ মিসাইল ছুটছে, বিশেষ করে হাইপারসনিক মিসাইল, এবং আপনি যেটা দেখালেন খুবই দুর্ভাগ্যজনক, দুঃখজনক, এই ছোট ছোট বাচ্চাদের এই যে হসপিটালে, সারোনাকাই হসপিটালটা একদম গুড়িয়ে দেওয়া হলো। আইডিএফ হেডকোয়ার্টারকে তাক করেছিল, কিন্তু আমি জানি না কেন ওই হসপিটালের দিকে এই সেজিল একটা মিসাইল, এই সেজিল প্রথমবার এই মিসাইলটা ওরা ট্রাই করলো এবং সেটার আয়রন ডোমকে ভেদ করেছে বলে আমরা জানতে পারছি, এবং সত্যিই করেছে। কারণ আমরা আজকে দেখেছি তেল আবিবে বিভিন্ন জায়গায়, এটাও জানি যে স্টক এক্সচেঞ্জ বিল্ডিংয়েও আমার মনে হয় একটা মিসাইল লেগে ওরা ট্রাই করছে যে কমপ্লিট ইনফ্রাস্ট্রাকচারটা ইসরায়েলের ভেঙে দেওয়া। আমি জানি না এটা ইসরায়েলের আয়রন ডোম কতটা সাকসেসফুল না সাকসেসফুল অ্যালাউ করছে, কিন্তু আমার মনে হয় সময় এসেছে, ঘাত প্রত্যাঘাত এই যদি চলতে থাকে, যেটা আপনি ময়ূখ সঠিকভাবে দেখালেন, সাধারণ মানুষ, সাধারণ নাগরিক যদি গাজায় যেদিন মৃত্যুবরণ করেছিল মহিলা এবং শিশু, সেটা যদি অপরাধ হয়, সেটা একইভাবে তার থেকে বেশি অপরাধ আজকে যে ডাইরেক্ট হিট করে ইরান ইসরায়েলে এই ছোট ছোট বাচ্চা অথবা হসপিটালে তাক করে, স্কুলে তাক করে এই মিসাইলগুলো করছে। এটা একটা ট্যাকটিক স্ট্র্যাটেজি যে সাধারণ যে নাগরিক ইসরায়েলের ওপর প্রেশার বিল্ড আপ করুক, যে ইহুদিরা যারা আছে, সাধারণ ইহুদিরা ইসরায়েলের প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টারের ওপর প্রেশার বিল্ড আপ করুক, তাতে যাতে পিছিয়ে যায়। এটা হবে না, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে আছে। এবং আমি বলি বারবার, এই ধোঁয়াশা কুয়াশা যত সরবে আমরা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রকে পাশে পাবো। এবং ময়ূখ, আমরা জানি যে এই যতগুলো
না, মার্কিন যুক্তরাষ্ট্রকে এখন তো অন্তত পাশে পাচ্ছি না। donald trump যেটা করছেন, আসিফ মুনিরের সাথে লাঞ্চ করছেন, আমাদের প্রধানমন্ত্রীকে যেভাবে উনি মানে একটা ওই বাচ্চাদেরকে ছেলে ভোলানোর মতন করে যেভাবে নিয়ে যাওয়া হয়, এটা কি? এটা তো ভারতীয়রা অন্তত এটাকে ভালো চোখে দেখছে না। কর্নেল
ময়ূখ, নিজে প্রেসিডেন্ট ট্রাম্প বোধহয় একজন বিজনেসম্যান, তো খুব চালাক নিজেকে মনে করে। আমাদের প্রধানমন্ত্রীকে যখন উনি মধ্যাহ্নভোজ করবেন তাকেও আসতে বলেছিলেন। আমাদের প্রধানমন্ত্রী আমরা জানি কি, তো সে আস্তে করে এড়িয়ে চলে গেছে। ওনাকে একটা ট্র্যাপে ফেলার চেষ্টা করেছিল একটা মধ্যাহ্ন ভোজে, যেখানে Asim Munir self created field marshal তাকে জেহাদি বিরিয়ানি এবং কাবাব খাওয়ার জন্য ডেকেছিল। আমি জেহাদি বিরিয়ানি বলছি, এটা মজার ছলে, এটা সত্যি করে নেবেন না। তো ওই যারা জেহাদি তাদের জেহাদি বিরিয়ানি বোধহয় খাওয়াবার জন্য ডেকেছিল। তো প্রেসিডেন্ট ট্রাম্প সকালে যেটা বলে রাত্রিরে তার কথা চেঞ্জ হয়ে যায়। তিনি কি করবেন সময় বলবে। তবে যেরমভাবে তার সামরিক বাহিনী মুভমেন্ট হয়েছে, যেরমভাবে এয়ারক্রাফট ক্যারিয়ার, তিনটে এয়ারক্রাফট ক্যারিয়ার এই ইন্ডিয়ান ওশান এবং এই গালফ, পার্সিয়ান গালফে আশেপাশে ঘুরছে, সমস্ত কাতার, বাহরাইন, যেখানে যেখানে ইউএস ফোর্সেস আছে সেখানে নেভাল বেস হোক, মারিনস হোক, এয়ারফোর্স বেস হোক, সেগুলো কিন্তু সমস্ত অ্যাক্টিভ। আমার মনে হয় ফর্দোকে যদি, ফর্দোর ওপর যদি আঘাত করতে হয় একমাত্র ইউএস করতে পারবে। তার GBU 57 যে 30,000 পাউন্ডার MOP আছে, মেন অর্ডিন্যান্স পেনিট্রেটর বম, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে কারণ নেই। আমার মনে হয় আমরা শিগগিরই দেখবো ইসরায়েলের পাশে মার্কিন যুক্তরাষ্ট্র।
বেশ, নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।